আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে প্রতিদিন আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে পাটের হাটে অবস্থান করছি। পাবনা জেলার আতাইকুলার সেই বিখ্যাত পাটের হাট এটি। এই হাটের ভিডিও কিন্তু আমরা প্রতি সপ্তাহে 2 দিন দিয়ে থাকি। আর এই হাটটি প্রতি সপ্তাহে 2 দিন হয়ে থাকে, প্রতি বুধবার এবং প্রতি রবিবার এই হাটটি হয়ে থাকে। তো এই হাটে কেমন বাজার যায় না যায় সেটা কিন্তু আপনাদের প্রতি সপ্তাহে 2 দিন জানানো হয়। আবার পাবনা ডিস্ট্রিক্টে যে মানে পুষ্পপাড়ার হাটটি আছে সে হাটের বাজার দর জানিয়ে দেওয়া হয়। পাবনা ডিস্ট্রিক্টে আরও কয়েকটি হাট আছে। ধুলাউড়ির হাটে এখন আর পাট ওঠে না। ধুলাউড়ির হাটের পাট সিজনের সময় তখন বাজার দর জানানো হয়েছে। এখন কিন্তু ধুলাউড়ির হাটের পাট ওঠে না, ওখানে আর মানে ভিডিও বলতে ওখানে আর যাওয়া হয় না আর কি। তো যাই হোক, আজকে আমরা কিন্তু জানবো যে আজকের বাজার দরে পাটের বাজার দর কেমন চলছে। আমরা এই মুহূর্তে কথা বলবো একজন পাট ব্যবসায়িক ভাইয়ের সঙ্গে। কেমন আছেন ভাই?
ভালো আছি।
পাট যেটা কিনলেন এটা তো সর্বোচ্চ ভালো মানের পাট থাকছে।
হ্যাঁ, আজকে
আপনি কি শুধু হাই কোয়ালিটির পাটই কিনেন নাকি?
আমি একটু ভালোটাই বেশি কিনি।
আচ্ছা, যাই হোক,
আমি আকিজি পাট বেশি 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 তো আকিজ কোম্পানির ভালো পাট, ভালো মানের পাট কিনি আমি।
আজকে যে পাটগুলো কিনছেন এখানে কত মণ পাট কিনছেন?
তা 60 মণ হবে।
তো যাই হোক, আজকে পাটের আমদানি কেমন ছিল হাটে?
সর্বোচ্চ সারা বাজার মেলে 200 মণ আমদানি ছিল আজ।
দামটা কেমন ছিল আর কি? সর্বনিম্ন থেকে সর্বোচ্চ বাজার,
আজকে ওপর বাজার 3100 গেছে, 3100
সর্বনিম্ন বাজার কেমন ছিল?
2800 নিচে গেছে মিল শার্ট, সেটা হলো মিল শার্ট।
মেল শার্ট গেছে 2800 আর সর্বোচ্চ গেছে 3100।
জি হ্যাঁ, 3100, 3031।
এই বছরে পাটের বাজার বাড়ার সম্ভাবনা দেখা যায় কি?
পাটের বাজার এখন বাড়বে না, তবে পাট এবার কৃষক বনেছে প্রচুর। তবে কৃষক পাটটা ভালোভাবে যদি হয়, ওনারা সিজনে যদি বেচে, মিলগুলো ভালোভাবে চলবে, এটা আশা করা যায়। আর যদি ওনারা কৃষক পর্যায়ে স্টকালার আবার আটকা রাখতে চায়, তাহলে বাংলাদেশের ব্যবসার জন্য ক্ষতি। আমি আশা করি ওনারা জন্মায়া সিজনে বাজার দমে সবাই মাল বেচুক, মিল কারখানা চলুক, সবাই যাতে ব্যবসা করতে পারে, আমি এটি আশা করি।
যাই হোক, ধন্যবাদ আপনাকে এত সুন্দর করে জানিয়ে দেওয়ার জন্য।
আবার একবারে দাম কমে গেলে পরে মানুষ আবাদ করবে না, সবার এটা দৃষ্টি রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই।
বড় বড় মিলালারা যদি চিন্তা করে আমরা একবারে মারিয়ে দিয়ে কিনবো, তখন কৃষকে আবাদ করবে না, তখন মিল গনে আরও ক্ষতিগ্রস্ত হবে। একটা বাজার রাখা লাগবে একটা স্বাভাবিক, যাতে সবাই বাঁচে, এটা সবারই এটা চিন্তা থাকা লাগবে এরকম। ঠিক আছে, আসসালামু আলাইকুম।